শহরে তো বসরে দিতে পারলাম না প্রথম দিন থেকে আজকে অব্দি যতটা বাড়িতে গেছি বাড়ি বাড়ি প্রচারে প্রত্যেক মানুষই আমাকে খুব আশীর্বাদ করছেন খুব খুশি হয়েছেন আমি প্রার্থী হওয়াতে ওটা বিশ্বাস আমরা আমরা উন্নয়নে কাজ করবো আমারও প্রত্যাশা রামনে কাজ করা শুরু মানিক সরকারের কাছেও বুট চাইলেন কি কি বলেন উনি যে বলেন শুভেচ্ছা চাইলাম শুভেচ্ছা সাবস্ক্রাইব টু ত্রিপুরা i and for and press নিউজ অন